পাচ্ছ, এই সিরিয়ালে অনেকগুলো ডাইনোসর আছে। অনেকগুলো পর্ব হবে, আশা করি সবগুলো পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবে সৌন্দর্য কেমন আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। এই দেখো আর একটা এখানে। প্রিয় বন্ধুরা, সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের সৌন্দর্য পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমার কুমিল্লা, সুন্দর কুমিল্লা, আমাদের কুমিল্লার সৌন্দর্য, চারপাশের দৃশ্য পরিবেশ সৌন্দর্য উপভোগ করার জন্য বিভিন্ন জায়গায় আছে আমাদের কুমিল্লা। প্রিয় বন্ধুরা, আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক তোমাদেরকে দেখাচ্ছি। ডাইনোসর দেখতে পাচ্ছ, সিঁড়ির সৌন্দর্য অনেক সুন্দর সিঁড়ি, বিভিন্ন ডিজাইন করা, সৌন্দর্য ফুটে রয়েছে। সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। অবশ্যই তোমাদের মতামত জানিয়ে দেবা, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। দেখতে পাচ্ছ চারপাশের সৌন্দর্য, বিভিন্ন রঙ রঙের ডিজাইন সিঁড়িগুলা। সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি সৌন্দর্য উপভোগ করবা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা। বিশাল বড় ডাইনোসর। কিভাবে ডাকতেছে দেখতে পাচ্ছ। কুমিল্লা ম্যাজিক পার্ক তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের সৌন্দর্য, সুন্দর পরিবেশ। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের সৌন্দর্য, ডাইনোসর কীভাবে ডাকতেছে, হাত পা লড়তেছে দেখতে পাচ্ছ। সামনে দুইটা লড়াই, পিছনেরটা পাও লাড়তে পারে না, ওনাকে এক জায়গায় দাঁড়িয়ে রেখেছে। উনি ওখানেই ক্ষমতা, এর বাইরে যাওয়া সম্ভব না।
আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, ম্যাজিক পার্কের সৌন্দর্য, সুন্দর পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। যে যেখান থেকে যুক্ত হয়েছ, এই দেখো সিঁড়িগুলো অনেক সুন্দর। এই দেখো আরেকটি ডাইনোসর এখানে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কিভাবে ডাকতেছে। এই দেখো কমিটি সেন্টার বিশাল বড়, চারপাশের এরিয়া বিশাল বড়, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। খুবই সুন্দর ডিজাইন, পাথরগুলো খুব সুন্দর করে ডিজাইন করেছে, দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের রঙের পাথর। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। এই যে ট্রেন দেখা যাচ্ছে, চারপাশে ঘুরে ট্রেন। প্রাকৃতিক সুন্দর পরিবেশ আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। আশা করি সাথে থাকবা। পুরো এরিয়া ঘুরে তোমাদেরকে দেখাবো, অনেকগুলা পর্ব হবে, আশা করি পর্বগুলো দেখলে বুঝতে পারবা। খুবই সুন্দর একটি পার্ক আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। এই যে এখানে একটি দোকান দেখতে পাচ্ছ, বিভিন্ন ধরনের কাপড় বিক্রি করা হয় এখানে। এদিক দিয়ে আর একটা ডলফিন ভিতরে। ভালো লাগলে ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। খুব সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছ, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি অনেকগুলো পর্ব হবে, খুবই সুন্দর সুন্দর দৃশ্য আছে, তোমাদেরকে দেখাবো, সাথে থাকবা।